নমস্কার বন্ধুরা, আজকে আবার একটি নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। একটু অন্যরকম ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে সবারই। দেখো কয়দিন এখন তো অম্বুবাচী চলছে, এখন আমি এসব জানতাম না, কেননা দেখো এগুলো পুরোটা আমি শিখেছি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। রথযাত্রার জন্য যেটুকু বলবো সেটুকু আমি আমার শাশুড়ি মার কাছ থেকে শেখা। তিনি হচ্ছেন আধ্যাত্মিক লাইনে মানুষ, সমস্ত বই পড়েন, সেটুকু শেখা। চলো, রথ কী, রথ কেন হয়, রথের দড়ি টানলে কি হয়, জগন্নাথের রথের নাম কি, জগন্নাথের প্রিয় ফুল কী, জগন্নাথের রথের কয়টি চাকা, রথযাত্রার দিন কি কি করবে, রথের কী কী করতে নেই ইত্যাদি যাবতীয় মানে যাবতীয় আজকের আমরা এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলবো। প্লিজ বন্ধুরা, তোমরা সমস্ত ভিডিওটা দেখবে, তারপর একটা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এবং একবার হলেও তোমরা লিখবে জয় জগন্নাথ। দু হাজার পঁচিশ রথযাত্রা কবে? দু হাজার পঁচিশ সালের রথযাত্রা হচ্ছে সাতাশে জুন বারোই আষাঢ় শুক্রবার। রথ শব্দের অর্থ কী? রথ শব্দের অর্থ হলো কাঠের চাকাযুক্ত একটি বড় গাড়ি বা যান। এটি সাধারণত কোনো দেবদেবীর মূর্তি বা বিগ্রহকে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়ার জন্য ব্যবহৃত হয়, বিশেষ করে শোভাযাত্রা বা ধর্মীয় অনুষ্ঠানে। ঐতিহ্যগতভাবে রথ ঘোড়া বা ষাঁড় দ্বারা টানা হয়। যেমন পুরী রথযাত্রা উৎসবে ভগবান জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা মূর্তি রথে করে মন্দিরের বাইরে নিয়ে যাওয়া হয়। আর এসব মায়ের কাছ থেকে এই নতুন শুনলাম আমি, এই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। রথযাত্রা কী? রথযাত্রা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় হিন্দু উৎসব, যা প্রধানত ভারতে, ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশে বিশেষ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হয়। আন্তর্জাতিক ইস্কন মানে যে যতগুলো ইস্কন আছে প্রত্যেকটা ইস্কনে কিন্তু এই উৎসবটা পালন করা হয়, মানে এটা বিশ্বব্যাপী উদযাপিত হয়, মানে হয় এটা। রথযাত্রা বলতে কী বোঝায়? রথযাত্রা মূলত ভগবান জগন্নাথ বিষ্ণুর একটি রূপ। তার বড় ভাই বলরাম এবং বোন সুভদ্রার মন্দির থেকে মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে যাওয়ার উৎসব। প্রতি বছর, মানে এটা প্রতি বছর হয়, যারা পুরী গেছো তারা জানো তোমরা, মানে পুরীতে এই উৎসবটা বেশি করে ধুম হয়, মানে প্রচণ্ড পরিমাণে ধুম হয়। আষাঢ় মাসে শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে এই উৎসব শুরু হয়। জগন্নাথ দেবের রথযাত্রার কাহিনী কী? এই জগন্নাথ দেবের রথের কাহিনী অনেকটা বড়, তো পুরোটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তো যতটুকু পারবো তোমাদেরকে বলবো। জগন্নাথের রথযাত্রার পেছনে বেশ কয়েকটি পৌরাণিক কাহিনী প্রচলিত আছে। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় এবং প্রচলিত কাহিনীগুলি নিচে দেওয়া হলো। ক হচ্ছে মাসির বাড়ি যাত্রা, এটি সবচেয়ে প্রচলিত কাহিনী। বিশ্বাস করা হয় যে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে একশো আট কলসি জলে স্নান করার পর ভগবান জগন্নাথ, বলরাম, সুভদ্রা জ্বরে আক্রান্ত হয়। জানি না, এগুলো বইয়ে যে যেটা আছে সেইটাই আমি তোমাদের কাছে তুলে ধরছি। ওর অনেক রকম আছে, আমি এইটাই শুনেছি তাই বললাম।
এই সময় তাদেরকে পনেরো দিনের জন্য মূল মন্দির থেকে আলাদা একটি ঘরে অনশন গৃহ মানে আলাদা করে সরিয়ে রাখা হয়, যেখানে তারা রাজবৈদ্যর তত্ত্বাবধানে চিকিৎসা গ্রহণ করেন। এই সময় ভক্তদের জন্য তাদের দর্শন বন্ধ থাকে, মানে এই পনেরো দিন কোনো ভক্ত তাদেরকে দর্শন করতে পারেন না। পনেরো দিন পর তারা সুস্থ হয়ে প্রথমে তারা তাদের মাসির গুন্ডিচার বাড়িতে মানে মন্দিরে বেড়াতে যান। এই যাত্রাটাকে নাকি রথযাত্রা বলে মানা মানা হয়, আমরা মানি এইটাকে। মাসির বাড়ি যাই, কিন্তু এইটা আমি বইয়ে মানে পড়লো আমি সেটা শুনলাম। সেখানে তারা সাত দিন অবস্থান করে, পরে বিভিন্ন পিঠা ও খাবার গ্রহণ করে। সাত দিন পর তারা আবার মূল মন্দিরে ফিরে আসেন, বা যা উল্টো রথ নামে পরিচিত। সোজা রথ মানে এই যে রথটা আমরা দেখি সেটা রথ বলি, আর উল্টো রথ এটা। সুভদ্রার দ্বারকা দর্শনের ইচ্ছা। আরেকটি কাহিনী অনুসারে ভগবান জগন্নাথের বোন সুভদ্রার একবার দ্বারকা নগরী দেখার ইচ্ছা প্রকাশ করেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ, জগন্নাথ এবং বলরাম সুভদ্রাকে নিয়ে রথে করে নগর ভ্রমণে বের হয়। এই ঘটনা থেকে প্রতি বছর রথযাত্রার সূচনা হয় বলে মনে করা হয়। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই মন দিয়ে দেখবে বা শুনবে। কংসের আমন্ত্রণ। অন্য একটি মতে মামা কংস কৃষ্ণ ও বলরামকে মথুরায় নিয়ে আসার জন্য রথসহ অক্রূরকে বৃন্দাবনে পাঠান। তারা রথে করে মথুরায় আসার সময় কৃষ্ণ ভক্তরা শোভাযাত্রা করে সেই রথের সঙ্গে যাচ্ছিলেন। এই ঘটনাকে রথযাত্রা উৎসব হিসাবে ধরা হয়। মানে অনেকগুলো উৎসব আছে, মানে যে যেটা রূপে ধরে আর কি। শ্রী চৈতন্যের শ্রী চৈতন্যের ভাব। শ্রী চৈতন্য মহাপ্রভুর মতে শ্রীকৃষ্ণ বৃন্দাবন ছেড়ে মথুরায় আসার পথে ব্রজগোপীরা তার দর্শনে মথুরায় এসে ঐশ্বর্য বা বৈভবের কারণে তার সঙ্গে ভালোভাবে মেলামেশার সুযোগ না পেয়ে হতাশ হয়ে ফিরে যান। শ্রীকৃষ্ণ এ খবর পেয়ে বিচলিত হয়ে হয়ে বছরে একবার রাজ ঐশ্বর্য ছেড়ে বৃন্দাবনে এসে পৌর্ণমাসীর কুঞ্জে বিরাজ করেন। এটি নাকি রথযাত্রা। বললাম না, মানে অনেক রকম আছে, যে যেটা নেবে। এই কাহিনীগুলি ছাড়াও জগন্নাথ দেবের আবির্ভাব নিয়ে আরও বিভিন্ন লোককথা ও পৌরাণিক ব্যাখ্যা প্রচলিত আছে, যা উৎসবকে আরও মহিমান্বিত করে তোলে। রথ রথযাত্রা কেবল একটি ধর্মীয় নয় বা ধর্মীয় উৎসব নয়, এটি ভক্তদের কাছে ভক্তি, প্রেম এবং ঐক্যের প্রতীক। জগন্নাথ দেবের প্রণাম মন্ত্রটি হচ্ছে কি দেখো, আমরা তো জানতাম না জগন্নাথ দেবের প্রণাম মন্ত্র। জগন্নাথ দেবের প্রণাম মন্দির হচ্ছে এটা, তোমরা নিজে পড়ে নাও। এটা আমি যখন ভয়েস দিচ্ছি সেই সময় আমি তুলেছি। যাই হোক, ভাত কাপ মানে আমার জামাটা বাসি জামা, তাই বললাম না, তোমরা দেখে নাও ভালো করে।
অর্থ হচ্ছে যিনি নীলাচলে পুরীর ধামে বাস করেন, যিনি নিত্য এবং পরমাত্মা স্বরূপ বলভদ্র সুভদ্রা সহ সেই জগন্নাথ দেবকে আমি প্রণাম করি। এই মন্ত্রটা হচ্ছে এইটা। জগন্নাথে জগন্নাথ নামের অর্থ কী? জগন্নাথ নামের অর্থ হলো জগন্নাথ জগতের নাথ বা বিশ্বের প্রভু। এই দুটি সংস্কৃত শব্দ থেকে এসেছে। জগৎ যার অর্থ হচ্ছে বিশ্ব, জগৎ বা মহাবিশ্ব, নাথ যার অর্থ প্রভু, অধিপতি বা রক্ষাকর্তা। সুতরাং জগন্নাথ মানে যিনি সমগ্র বিশ্বের ঈশ্বর বা অধিপতি। এই নামটি ভগবান বিষ্ণুর একটি রূপকে বোঝাতে ব্যবহৃত হয়েছে, যার পূজা মূলত পুরীর জগন্নাথ মন্দিরে করা হয়। জগন্নাথ দেবের রথ সারথি কে? রথের সারথি কে? জন জগন্নাথ দেবের রথের সারথি হলেন দ্বারকা। প্রতিটি রথের নিজস্ব সারথি থাকে, সেরকম জগন্নাথের হচ্ছে দ্বারকা। জগন্নাথের রথ নন্দীঘোষ, এর সারথি হলেন দ্বারকা। বলরামের রথের সারথি হলেন মাতালি। আর এর মানে সুভদ্রার রথে হল হচ্ছে দর্পদলন, সারথি হলেন অর্জুন। জগন্নাথ দেবের পতাকার নাম কি? জগন্নাথ দেবের পতাকার নাম কি? জগন্নাথ দেবের রথের পতাকার নাম হলো তৈলোক ত্রৈলোক্য মোহিনী। এই পতাকার প্রতীক হলো একটি পাম গাছ। এটি জগন্নাথ দেবের রথ নন্দীঘোষ এর উপরে উঠতে দেখা যায়। এছাড়া পুরীর জগন্নাথ দেব মন্দিরের চূড়ায় যে বিশাল পতাকাটি প্রতিদিন পরিবর্তন করা হয়, সেটি পতিত পাবন বন বলা হয়। উড়িষ্যা ভাষায় বন শব্দের অর্থ নিশান বা পতাকা। এই পতাকা দর্শন করে বহু ভক্ত পুণ্য লাভ করেন বলে বিশ্বাস করা হয়। এটি কিন্তু আমরা জানতাম না, মা বইটা পড়লে বলে আমি এগুলো সব জানলাম। রথ পূজা কী? রথ পূজা বলতে মূলত রথযাত্রার উৎসব একটি গুরুত্বপূর্ণ অংশকে বোঝায়, যেখানে রথ আরোহণ করার আগে এবং যাত্রা শুরুর পূর্বে ভগবান জগন্নাথ, বলরাম ও সুভদ্রার বিশেষ পূজা অর্চনা করা হয়। এটি কেবল সাধারণ পূজা নয়, এটি মহিমান্বিত উৎসবের প্রাণকেন্দ্র। রথ পূজা কখন হয়? রথযাত্রা উৎসব প্রতি বছর আষাঢ় মাসে শুক্ল দ্বিতীয়া তিথিতে অনুষ্ঠিত হয়। এই দিনে রথ পূজার মূল কার্য সম্পন্ন হয়। এর প্রস্তুতি অবশ্য অক্ষয় তৃতীয়ার দিন থেকে শুরু হয়। যখন রথ নির্মাণের কাজ শুরু হয় তখন শুরু হয়। রথ পূজার প্রক্রিয়া তাৎপর্য তাৎপর্য রথ পূজা বিভিন্ন আচার অনুষ্ঠান এবং প্রথার মধ্য দিয়ে সম্পন্ন হয়। এ প্রথার মধ্যে এর মূলত দিকগুলি হলো রথ প্রস্তুতকরণ। মানে আমরা যখন ছোটোবেলায় যখন আমাদের বাবার বাড়িতে যখন রথ মানে রথ নিয়ে আসতো, তখন আমাদের একটা জেঠু তখন ওই সেই রথটাকে সাজাতো। তো জেঠুর সঙ্গে আমরাও হেল্প করতাম। তিনটে থাকতো, একটা মাঝেরটা বড় থাকতো, দুই দিকে দুটো ছোটো ছোটো থাকতো, চাকা থাকতো। তা আমরা মানে কতদিন আগে থেকে আমরা সেটাকে আমরা সুন্দর করে মানে ওই জেঠুর সঙ্গে হাত লাগাতাম ওই রথটা বানানোর জন্য। প্রচণ্ড পরিমাণে আনন্দ করতাম। আর সেই যে মার্বেল পেপারগুলো ছিল, সেই মার্বেল পেপার দিয়ে তৈরি করা হতো সেই রথটা।
আর আমরা তো পুরীতে যাওয়া যায় না। আর একটা দেখো আনন্দ, আর একটি তোমাদেরকে বিশেষ বলছি, রথের দড়ি টান দিলে কি হয়, এটা হচ্ছে সবথেকে মানে এই ভিডিওর মধ্যে সবথেকে মেন। রথের দড়িতে টান দেওয়া বা রথের দড়ি স্পর্শ করা হিন্দু ধর্মে অন্তত পুণ্যজনক এবং তাৎপর্যপূর্ণ বলে মনে করা হয়। এর পেছনে বেশি কিছু বিশ্বাস বলতে আছে পাপ মুক্তি, মোক্ষ লাভ। সবচেয়ে প্রচলিত বিশ্বাস হলো রথের দড়িতে একবার টান দিলে বা সেটি স্পর্শ করলে ইহকাল ও পরকালের সমস্ত পাপ মুছে যায়। অনেকে মনে করেন এর ফলে পূর্ণ জন্মের কষ্ট সহ্য করতে হয় না এবং পরম মোক্ষ লাভ হয়। স্কন্দ পুরাণ বা বামদেবের সংহিতার মতো শাস্ত্রে বলা হয়েছে যে জগন্নাথ দেবের রথের দড়ি ধরে টানতে পারলে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। দুই হচ্ছে দেবতার কৃপা লাভ হয়। ভক্তরা মনে করেন যে দড়ি স্পর্শ করলে স্বয়ং ভগবান জগন্নাথের আশীর্বাদ লাভ হয়। যেহেতু এই রথগুলি দেবতার জগন্নাথ, বলরাম ও সুভদ্রার প্রতীক, তাই রথের দড়ি স্পর্শ করা মানে তেত্রিশ কোটি দেবদেবীর স্পর্শ করা মানে করার সমান। তাই আমরা রথের দড়ি টানি। জন্ম মৃত্যু চক্র থেকে জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি। কিছু বিশ্বাস অনুসারে রথের দড়ি স্পর্শ করলে ভক্তরা জন্ম মৃত্যুর আবর্ত থেকে মুক্তি প্রাণ পান, অর্থাৎ তাদের আর বারবার পৃথিবীতে জন্ম নিতে হয় না। মনের পবিত্রতা পবিত্রতা ও শান্তি। রথের দড়ি টানার মাধ্যমে ভক্তরা তাদের ভক্তি, বিশ্বাস ও নিবেদন করেন। এই কাজের মাধ্যমে মন পবিত্র হয় এবং মানসিক শান্তি লাভ হয়। সামাজিক সম্প্রতি রথযাত্রা ধর্ম নির্বিশেষে সকলে মিলে রথের দড়ি টানে, এটি সামাজিক সংহতি। যাই হোক, আমি যেটুকু বললাম সেটুকু আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি, আর তাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। সামনে তো রথযাত্রা, তাই তোমরা খুব আনন্দ করো রথে রথযাত্রায়, এবং অবশ্যই পারলে তোমরা রথের দড়ি স্পর্শ করবে। যাদের বাড়ির কাছে রথ আছে তারা অবশ্যই রথের দড়ি স্পর্শ করবে। আমাদের এখানে আছে, আমরা দড়ি স্পর্শ করি, টানি, আমাদের আনন্দ করি। আমাদের ছোট্ট মতো রথ হলেও আমরা সেই রথটাকে নিয়ে আমরা খুব আনন্দ করি। এই জীবনে সকল দুঃখ কষ্ট থেকে মুক্তি পান রথের দড়ি টানলে। তাই বলছি সবাই আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই আজকের মতো ভিডিওটা আপনার ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে দেবেন, আর তার সঙ্গে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় জগন্নাথ। আজ।